সাড়ে চারশো পাঁচশো টাকার মালা একদম অফার প্রাইস দিয়ে দিব খুবই রিজনেবল প্রাইস দিয়ে কারা অফার আজকে পেয়ে যাবেন দেখেন যে প্রাইসটা দিবে প্রাইস সারা বাংলাদেশে কোথাও পাবেন না তাই

তো ইউজ পরিবার কালেকশন পাবেন আর শিলার রং কোস্ট মাত্র গরমের একদম আরামদায়ক মাত্র টাকা যার ভালো লাগবে করে নিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে একটা থাকছে প্রাইসে মাত্র দুশো টাকা ঢাকার বাইরে সারা দেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রাপ্তে শুধু ডেলিভারি চার্জ টাকা অবশ্যই আগে বিকাশ করে দিবে নেক্সটটা মাত্র দুইশো টাকা করে প্রত্যেকটাই বডি থাকবে ফ্রি সাইজের সাথে অনেক বেশি ওখানে বডি একদম ইজিলি পেয়ে যাবে সবগুলো ওকে নেক্সট এটা দেখিয়ে দিবো এগুলা কিন্তু তোমরা রেগুলার করতে পারবে প্যান্টের সাথে প্লাজোর সাথে পড়তে পারবে খুবই সুন্দর কালেকশন আর প্রত্যেকটা সাথে কিন্তু বেল্ট রয়েছে অনেকগুলো করে কালার পাবেন প্রত্যেকটা ডিজাইনের যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন 100% সোল্ড অর মাত্র 200 টাকা করে এত সুন্দর সব কলেশন ভিউয়ার্স নেক্সট আইটেম দেখিয়ে দেব আর এগুলো যেহেতু ভাই নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি যার কারণে কিনতে একদমই এত রিজনেবলে পেয়ে যাচ্ছে ঢাকার অপরা আলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনিয়ে নিতে পারবে প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে সম্পূর্ণ হোলসেল প্রাইস বাট এই প্রাইসে তুমি এক পিসও নিতে পারবে নেক্সট আইটেম কালেকশন দেখিয়ে দেব

প্রাইসে মাত্র টাকা ওয়ান দেখিয়ে এটা পার্পল কালারের মধ্যে সম্পূর্ণ কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে এই যে ওয়াও এটার উপরেও কিন্তু খুব সুন্দর করে এমন কাজ করা থাকছে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে নেক্সট একা থাকছে নেক্সট ওয়ান দেখিয়ে দিব

প্রাইস থাকবে মাত্র 200 করে। নেক্সট আইটা দেখিয়ে কিন্তু ঘের হিউজ আছে। আমি দেখিয়ে এটা কিন্তু যে। থাকবে মাত্র করে। প্রত্যেকটা থাকবে থেকে একটা এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে সেম মাত্র টাকা দুইশো টাকা করে। নেক্সট একা থাকছে মেরুন টাইপ কালার কলিজা মেরুন টাকা। এটা সুন্দর কিন্তু প্রাইস সেম।

নেক্সট এটা কা থাকছে প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে এত সুন্দর কালেকশনগুলো নেক্সট ওয়ান দেখিয়ে দেব এটা থাকছে রামপার কালেকশন ওয়াও এটা সুন্দর প্রাইস থাকবে सेम মাত্র 200 টাকা করে এত সুন্দর সুন্দর সব কালেকশন জাস্ট এই প্রাইসে কিন্তু মার্কেটে কোথাও পাবেন না একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে নেক্সট ওয়ান দেখিয়ে দেব এটা থাকছে পিঙ্ক কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন নেক্সটবারে স্মোকি কালেকশন দেখিয়ে দেব এগুলো টিেনেজার থেকে শুরু করে সবাই পড়তে পারবে এগুলো মাত্র 200 এগুলোর বডি 32 থেকে 36 ওকে নেক্সট এটা থাকছে প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে নেক্সট এটা দেখিয়ে দিব এটা কিন্তু স্যামসাং কটনের মধ্যে পাচ্ছ খুব সুন্দর করে স্মোকি করা থাকবে ওয়াও এই কালেকশনটা কিন্তু সুন্দর প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে ওকে একটু ওকে এটার মধ্যে কালার রয়েছে একটা থাকছে ইয়েলো কালার নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে এছাড়া তুমি তারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে আর অনলাইন থেকে নিতে হলে অবশ্যই এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে তো স্যার ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো হলো